করেন, এই ডালটা খেতে যে এতটা ভালো লাগে যা আমি বলতে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এই ডালটা যে এত ভালো লাগে আমার কাছে। সত্যি কথা, যদি কখনো না খান তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন এই ডালটা যে কেমন লাগে, অবশ্যই দেখবেন কিন্তু। সত্যি খুবই খুবই দারুণ একটা খাবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই যে এগুলো হচ্ছে পাটের শাক। তো পাটের শাক তো সবাই কম বেশি সবাই চিনেন, পাটের শাকগুলোকে সবাই চিনে। আর পাটের শাক অনেকে আছে ভাজি করে খায়, আবার অনেকে আছে ডাউল দিয়ে রান্না করে খায়। আমার কিন্তু ভাজির চাইতে বিশ্বাস করেন ডাউল দিয়ে রান্না করলে সব থেকে বেশি ভালো লাগে। আর আমি ডাউল দিয়ে রান্না করতে সব থেকে বেশি পছন্দ করি। আর এই শাকগুলোকে আমি একটা একটা করে করবো এখন। তো অবশ্যই আজকে আপনাদের সাথে পাটের শাকের ডাউল যেভাবে আমি রান্না করি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো, খুবই সিম্পলভাবে শেয়ার করবো। তো আজকে দেখবেন আমি কীভাবে পাটের শাক রান্না করি, আর আপনারা কীভাবে পাটের শাক রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, তো একটা পাটের শাক এইভাবে নিলাম, এই যেভাবে নিলাম, নেওয়ার পরে আমার কিন্তু ক্যামেরাম্যান নাই, তাই আমি ভিডিও করতে খুবই কষ্ট। এই যে পাটের শাকগুলোকে আমি এইভাবে কাটবো, এইভাবে একটা একটা করে কাটবো। জানি না কে কী রকমের কাটে, কিন্তু আমি তো পাটের শাকগুলোকে এভাবে কাটি। কাটার পরে পরে আবার আমি এগুলো ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিই। এভাবে কাটলাম, দেখাই দিচ্ছি আমি কীভাবে কাটছি। এই যে একটাও কিন্তু নাই, ঠিক আছে, একটাও নাই। তো এইভাবে আমি কাটছি এগুলো। আমি আবার এই যে মুসুর ডাল সেদ্ধ দিলাম, এই যে এগুলো আমি অবশ্যই এগুলো কিন্তু খেসারি ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু আমি রান্না করবো মুসুর ডাল দিয়ে, যেহেতু আমার খেসারি ডাল নেই, তো মুসুর ডাল দিয়ে রান্না করবো। এগুলো সিদ্ধ দিলাম, এই যে এগুলো পানি বেশি দিব না, মোট কথা সিদ্ধ হলেই হবে। তো এর ভিতরে কাঁচামরিচ দিয়ে দেবো এখন। তো এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, বেশি দিব না, অল্পই দিব কাঁচামরিচ, কারণ আমি ঝাল খেতে পারি না, তো অল্পই দিব। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, এগুলো সুন্দর করে সিদ্ধ হোক। ডালগুলোকে আমি ঢেকে দিলাম, এগুলো সিদ্ধ হয়ে যাক, তারপরে আমি এগুলোকে পরে আবার পরবর্তীতে কী করবো তাই আবার দেখাবো। সেই ডালগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আর আমার যেহেতু ডাল ঘুটন নেই, কারণ সৌদি আরবে যখন আসছিলাম তখন কিন্তু আমি কিছুই নিয়ে আসি নাই, আর ডাল ঘুটন তো আমার কাছে নেই। আগে যেখানে ছিলাম ওইখানে আর একজনের ছিল, ওইখান থেকে আমি আনছি, আইনে কাজ করছি, কিন্তু এখন তো সেখান থেকে চলে আসছি, তো এখন আর ডাল ঘুটন নেই। এখন এরকমভাবে গুটে ঘুটনো, এই যে কাঠের চেরা দিয়ে এরকম ঘুটে ঘুটে তারপরে একদম ই করে দিব, ঘুটে দিব, তারপরে কিন্তু পানি দিব, একটু পরে পানি দেবো। এর ভিতরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, একটু নেড়ে চেড়ে দিব। ডালটা কিন্তু অনেকক্ষণ বলক আসছে। আর এদিকে আমি এই ও সরি, এখানে পাটের শাকগুলো আমি কাটছিলাম, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে, এটা আমি নিতে ভুলে গেছি। তো এগুলোকে আমি একটু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। খেয়াল রাখতে হবে যে ডাল যতটুকু ওই হিসেবে কিন্তু পাটের শাক দিতে হবে। পাটের শাক কিন্তু বেশি দিলে কিন্তু ডাল খেতে ভালো লাগবে না, একটু পরিমাপ করে দিবেন শাকটা। তো বুঝতেই পারছেন এর ঘনত্ব কতটা ডালের, এই যে পাটের শাক কতটুকু আর ডাল কতটুকু, ঘনত্বটা তো বোঝাই যাইতেছে। কিন্তু পেঁয়াজ আর রসুন এটা যারে কয় যে বাগার, বাগার দিব। তো শাকটা কিন্তু হয়ে গেছে। ডালের শাকটা নামানোর পরে আমি কিন্তু আরেকটা হাঁড়িতে এই যে দিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। পেঁয়াজটাও কিন্তু একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে সেই ডালটা কিন্তু আমি সেই পাটের শাকের ডালটা কিন্তু এর ভিতরে ঢেলে দেবো, ঢেলে দিলাম।